আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
লোহাচম্বুকের সঙ্গে যেমন রয়েছে আকর্ষণ, ঠিক তেমনই বাংলাদেশ দলের কোচ হাতুরু সিংয়ের সঙ্গে রয়েছে লিটন সৌম্যদের আকর্ষণ। লিটন ছন্দ হারিয়েছে অনেক আগেই, আর টানা ব্যর্থতায় ঘুরপাক খাচ্ছে সৌম্য সরকার। এরপরেও তাদেরকে দলে রেখেই বিশ্বকাপের মঞ্চে এসেছে বাংলাদেশ। তবে কবে সমাধান হবে বাংলাদেশের ওপেনিং সমস্যা, সে যাই হোক, বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে জয় তুলে নিয়ে সিরিজে এগিয়ে গেছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে প্রথম দেখায় টাইগারদের বিপক্ষে সিরিজ জয়ের স্বপ্ন দেখছে স্বাগতিকেরা। আজ বৃহস্পতিবার টসে হেরে ব্যাটিংয়ে নেমে টাইগার বোলারদের দেখে শুনেই খেলতে থাকে যুক্তরাষ্ট্রের দুই ওপেনার স্টিভেন টেইলর এবং মোনাক প্যাটেল। দুজনের নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে ভর করে পাওয়ার প্লেতে বিয়াল্লিশ রান তুলতে পারে যুক্তরাষ্ট্র। সপ্তম ওভারে রিশাদের হাতে বল তুলে দেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এক ওভারে দুই উইকেট তুলে নিয়ে দলপতির বিশ্বাসের প্রতিদানও দেন রিশাদ। আটাশ বলে একত্রিশ রান করে টেইলর এবং অ্যান্ড্রিস গাউস রিশাদের দ্বিতীয় শিকার হন। চতুর্থ উইকেটে অ্যারন জোন্সকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন মোনাক প্যাটেল। দুজনের ব্যাটে ভর করে একশো রানের কোটা পূরণ করে স্বাগতিকেরা। সতেরোতম ওভারে জন্সকে ফিরিয়ে বাংলাদেশকে খেলায় ফেরেন মুস্তাফিজ। চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেন জন্স। এরপর মোনাক প্যাটেলকে সঙ্গ দেন করি অ্যান্ডারসন। দশ বলে এগারো রান করে করি অ্যান্ডারসন আউট হলে আটত্রিশ বলে বিয়াল্লিশ রান করে তার দেখানো পথে হাঁটেন মোনাক। এই দুই ব্যাটারকে বোল্ড আউট করেন শরীফুল ইসলাম। শেষ দিকে হামরিত সিং শূন্য রানে আউট হলে নীতিশ কুমারের তিন বলে সাত রানে ভর করে ছয় উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রানের লড়াকু পুঁজি পায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের হয়ে শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন দুইটি করে উইকেট শিকার করেন। একশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেও হিমশিম খাচ্ছিল বাংলাদেশের ব্যাটাররা। যুক্তরাষ্ট্রের বিপক্ষেই যেখানে এই অবস্থা, বিশ্বকাপের বড় মঞ্চে গেলে কি হবে সেটা শুধু সময়ের অপেক্ষা। আজও ব্যর্থ সৌম্য সরকার। রানের খাতা খোলার আগেই ক্যাচ আউট হয়ে ক্রিজ ছাড়তে হয় তাকে। এরপরেই ক্রিজে আসেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তামিমকে সঙ্গে নিয়ে বড় স্কোরের দিকেই যাচ্ছিল শান্ত। তবে পনেরো বলে উনিশ রান করে তামিমের বিদায়ের পরে জুটি গড়া হয়নি শান্তর। এরপরে অবশ্য তাওহিদ হৃদয়কে নিয়ে জয়ের দিকেই এগিয়ে যেতে থাকে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তাওহিদ হৃদয় আজ কিছুটা ধীরগতিতে থাকলেও আলোচনা সমালোচনায় থাকা শান্ত বেশ মারমুখী ছিলেন, যদিও সেটা টি টোয়েন্টি টপ অর্ডারের ইনিংসের কাতারে পড়ে না। আর দুই উইকেট হারিয়ে দশ ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ছিয়াত্তর রানের। এরপরেই চৌত্রিশ বলে ছত্রিশ রান করে শান্ত রান আউট হলে বেশি সময় ক্রিজে থিতু হতে পারেনি তাওহিদ হৃদয়। আর দ্রুত দুই উইকেট পড়ে যাওয়াতে চাপে পড়ে যায় বাংলাদেশ। যদিও সবার চোখ ছিল আজ সাকিব মাহমুদুল্লাহর জুটির দিকে, তবে আজ ব্যর্থ হয় মাহমুদুল্লাহ। মাত্র তিন রান করেই সাজঘরে ফিরতে হয় তাকে। অন্যদিকে একাই দলকে টেনে নিয়ে যেতে থাকে সাকিব আল হাসান। জাকের আলী ও সাকিব মিলে জয়ের দিকেই আগাতে থাকে। তবে এরপরেই শুরু হয় খেলার নতুন নাটক। একে একে সাকিব, জাকের আলী সহ বিদায়ে ম্যাচ থেকেই ছিটকে যায় বাংলাদেশ। আলী খানের বোলিংয়েই লণ্ডভণ্ড হয়ে যায় বাংলাদেশ। আর টানা হারে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারল বাংলাদেশের দামাল ছেলেরা। এই হারের দায়ভার নেবে কে?